নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না গ্রীষ্মের দুপুরের মত শূন্য সিথির বিপুল বৈঠক মুছে যায় যায় কেটে কত নিস্তরঙ্গ ভোর সাদা থান সাদা সিথি নগ্ন হাতে সে অন্ধকার আদিগন্ত সাদা কুয়াশা ভেজা জীবন পুটু ঠাকুমা রং ভালোবাসত রঙের টানা ভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত এসে গেল আগেই দিত প্রথম ভাঙুন পিচকিরিতে রং ছুটিয়ে এমনি মনোরম একজোড়া চোখ ঠাকুমার ওবাদা থেকে নন্দু এসে বসতো ঠাকুমার দাওয়ায় অন্ধ ছেলেটার চোখে শুধুই ডাল হাতে নিলাম বড় কিংবা মৃত্যু গন্ধ পাচ্ছে যেন আকাশের ডাম ধরুন নেমেছে মহুয়া মনে দিদি গন্তে বিষ্ণুচূড়ারে ডালে বসেছে সেই পন্ত খোলা নীলকণ্ঠ পাখি

এবার দূরে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে দিলাম তোমাকে রঙে ভিজিয়ে দেব তোমাকে দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এল যেন তার মরণের পর ওই চোখে রং দেখে নন্দু

নিকেল করা মোমবাতি রং বলতে ভুলে গেছি এখন ওকে নন্দ করে ডাকলে খুব রাগ করে নন্দু গেল জানো না আমার নাম কি যদির মনবাদ সকলে খুব ভালো ভালোবাসে